আজকে তোমাদের জন্য একদম অন্যরকম একটা ভিডিও নিয়ে আসলাম। সব সময় তো আমি আমার কাজের ভিডিও, আমার সেমিনারের ভিডিও এগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমাদেরও তো একঘেয়ে হয়ে যায় বলো। তাই ভাবলাম আজকে একটু তোমাদের জন্য আলাদা টাইপের ভিডিও নিয়ে আসি। আসলে আমার আজকে সাজানো ছিল, সাজানো ছিল বলতে আমারই স্টুডেন্ট মৌ, ও আমাকে সাজাচ্ছিল, এইমাত্র যাকে দেখলে চেয়ারে বসা। তো ও আজকে আমায় বলেছিল, ম্যাম আজ তোমাকে আমি খুব সুন্দর করে সাজাবো। তো আমিও ওর জন্য পুরো দিনটা ফাঁকা রেখে দিয়েছি, যাতে ও আমাকে ভালো করে সুন্দর করে সাজাতে পারে। ভিডিওটা একটু স্পিডে দিয়েছি, কারণ হচ্ছে যাতে তোমরা অনেক বোর না হয়ে যাও। আর এই হচ্ছে আমার মৌ। তো যাই হোক, সাজানোটা কেমন হচ্ছে তোমরা কিন্তু একটু বলো। আমি ওকে বলেছিলাম আমাকে কিন্তু খুব সুন্দর করে কলকা করে দিবি, এটাই ছিল আমার ডিমান্ড। তো যাই হোক, যেই কথা সেই কাজ। তারপর কিন্তু ও আমার হেয়ার স্টাইলটায় চলে আসলো আর খুব সুন্দর করে হেয়ার স্টাইলও করে দিচ্ছিল। আর আমি যেই শাড়িটা পরেছি সেই শাড়ি, সেই গয়না সমস্ত কিছু তোমরা একটু পরেই পুরোটাই দেখতে পারবে। যে পুরো গয়নাটা পরার পর সব কিছুই কিন্তু আমার এই স্টুডেন্ট মৌ, ও সব কিছুই রেন্টে দেয়। তো ওর যদি ফোন নাম্বার তোমরা চাও আমি তোমাদের ওর ফোন নাম্বার দিয়ে দেবো। তো আজকে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। একটা ভিডিও শ্যুট করতে গেলে যে তার কত খাটনি, কত পরিশ্রম, আজকের ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে। মৌ এসছিল, অনেকটাই সকাল সকাল এসছিল, কিন্তু পুরো কমপ্লিট করতে করতে ওর পুরো সন্ধ্যা হয়ে গেছে। দেখো, একটা সাজাতে গেলে অনেক কিছু প্রিপারেশান নিতে হয়, হেয়ার স্টাইল করা, শাড়ি ড্রাপিং করা, মেকআপ করা, কলকা করা, তার মধ্যে জানো এই যে শ্যুট করতে যাব, দেখো আমাদের সোসাইটিতে কত বৃষ্টি। আর এই যে আমি হাত দেখাচ্ছি, আমাদেরই সোসাইটিতে একজন পরিচিত, সে ডাকছিল তো তাই। তো তারপরে আমার ফ্ল্যাটের পেছনটাতেই, মানে আমাদের সোসাইটির মধ্যেই এত সুন্দর ভিউ, তো আমি এই ভিউর মধ্যে শ্যুট করতে চলে গেছিলাম। আর শ্যুটটা দেখো কত সুন্দর, কত মানে দারুণ লোকেশানটা, তোমরা না দেখলে বুঝতে পারবে না। আর এই দেখো, একটা শ্যুট করতে কতই না খাটনি, কতই না পরিশ্রম লাগে বলো। তো যাই হোক, আমাকে মৌ দেখিয়ে দিচ্ছিল, ম্যাম তুমি এরকম করে দাঁড়াও, তুমি ওরকম করে দাঁড়াও। আর আমিও লক্ষ্মী মেয়েটার মতন ওর কথা শুনে শুনে সমস্ত রকম ঢং করে দাঁড়াচ্ছিলাম। যাই হোক, আমরা জীবনে যত বড়ই হয়ে যাই না কেন, আমাদের মধ্যে কিন্তু একটা বাচ্চা সুলভ থেকেই যায়। তো যাই হোক, আমি কিন্তু ওর কথা মতন শুনে ঠিক সুন্দর সুন্দরভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো তুলছিলাম। তো যাই হোক, আজকে বিশ্বাস করবে না তোমরা, আমি আজকে ভীষণ খুশি।
কেন জানো তো, সব সময় তো কাজকর্মের মধ্যে থাকি। আর আজকে যখন আমায় মৌ এই লুকটা করেছিল, আমি মৌকে বারবার বলছিলাম যে মৌ, আমি আজকে ভীষণ খুশি। তো যাই হোক, আজকের এই আনন্দটা যে আমি কত খুশি কত আনন্দ তোমরা দেখলেই বুঝতে পারবে। বিশ্বাস করো, আজকে 8 দিন হলো টানা বৃষ্টি, প্রচণ্ড জল জমে গেছে চারোদিকে। এই যে ঘাসগুলো দেখছো না, প্রত্যেকটা ঘাসের মধ্যে জলে জল। আজকে আমার জুতোটাও ছিঁড়ে গেছে এই শ্যুট করতে করতে, কারণ কি এত ভেজা সে আর তোমাদের আমি কি বলবো। কিন্তু কি আর করব বলো, ঠাকুর তো আমাদের সহায় দিয়েছিল। মোটামুটি 40 মিনিটের মতন বৃষ্টিটা হয়নি, তাই নেমে শ্যুটটা করতে পেরেছিলাম, না হলে হয়তো এই নিচে এসে শ্যুটটাও করতে পারতাম না। যাই হোক, সব কিছুই ঠাকুরের ওপর। ঠাকুর চেয়েছিল যে আমি শ্যুট করব, তাই হয়তো ঠাকুর এইটুকুনি টাইম ব্রেক দিয়েছিল। তো যাই হোক, কত সুন্দর করে শ্যুটটা করেছিলাম জানো। শ্যুটটা করতে গিয়ে আজকে এত যে সুন্দর শাড়ি গয়না আমি পরে আছি, এই তো মৌয়ের ক্রেডিট, সবই মৌয়ের দেওয়া। মৌ এগুলো রেন্টেও দেয়। আজকে এই শাড়িটা জানো তো, নিচটা পুরো কাদা লেগে গেছে, একদম নতুন শাড়ি। আর মৌ বারবার বলছিল বৃষ্টি না আসে, কারণ ওয়েদারটা বিশ্বাস করো ভীষণ খারাপ, 8 দিন টানা বৃষ্টি, আর আজকে মাত্র 40 মিনিটের জন্যই বৃষ্টিটা হয়নি। তো যাই হোক, শ্যুটটা তো করতেই হতো। আর তারপরে আমরা চলে গেলাম আমাদেরই সোসাইটির গার্ডেনে। আর গার্ডেনে গিয়েও কিছু ছবি কিছু ভিডিও আমরা তুলে নিচ্ছিলাম। বিশ্বাস করো, আমাদের সোসাইটির গার্ডেনটা এত সুন্দর যে তোমাদের যত বলবো তত কম বলা হয়। এটার লোকেশান বারাসাত। আর হ্যাঁ, তোমরা যারা আমার কাছে কোর্স করতে চাও বা সার্ভিস নিতে চাও, তোমরা কিন্তু আমার প্রোফাইলটা পুরোটা একবার চেক করে নিও, তাহলে বুঝবে যে আমি কি শেখাই বা কি সার্ভিস দিই। যারা নতুন আছো তাদের জন্য এই মেসেজটা, আর যারা পুরনো আছো তারা তো জানোই। আর এই দেখো, আমরা পুরো শ্যুটটা কমপ্লিট করার পর এভাবে চলে আসছিলাম এবার ঘরে। আর ঘরে এসেও কিছুটা শ্যুট করলাম, তারপরে আমাদের শ্যুটটা আজকে কমপ্লিট হলো। তো তোমাদের আজকে আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, তোমাদের কমেন্টের আশায় থাকবো। সবাই ভালো থেকো, টাটা।